Hey guys, welcome to my mini vlog. আশা করি সবাই অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো আজকে তোমরা আমাকে অবশ্যই একটা অন্যরকম লোকে দেখছো। আজকে কি বলো তো, আজকে হচ্ছে রবীন্দ্র জয়ন্তী, যার কারণে আর কি সুন্দর করে সাজিয়েছি সেজেছি আর কি। তো ড্রেস এখনো কমপ্লিট হয়নি, যেহেতু প্রোগ্রাম পাঁচটায়, তাই জন্য রেডি হয়ে বসে আছি। পাঁচটার দিকে শাড়ি পরে প্রোগ্রাম শুরু। তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে এলাম। তো আমার কাছে একটা কুতু সোনা আছে, আজকে আর কি শেয়ার করার মূল উদ্দেশ্য আপনাদের ওর ঘুমের স্টাইল। ওকে ওকে আমি দেখাচ্ছি। ওকে তো চলুন।
এই এই কুতু, এটা কিরকম বাবা ঘুমানোর স্টাইল তোমার? হ্যাঁ, এটা কিরকম তোমার ঘুমানোর স্টাইল বলো তো? হুম, এটা কিরকম ঘুমানোর স্টাইল? একদম দুইটা পা একদম উপরে তুলে দিয়ে। এই শেষ করছিস তো গাটা? হুম, গাটা তো পুরোই শেষ করছিস। খাচ্ছিস তো? খাবার চাই, খাবার চাই, খাবার চাই, আদর চাই, আদর চাই না? হ্যাঁ আদর চাই, নাহলে খাবার চাই। দেখো কিভাবে ছড়াই দিছে পাটা, কিভাবে ছড়াই দিছে। এই বাবা, এই তোকে ডাকছি, খাবি না? খাবি না? খাবার নিয়ে আসছি, খাবার নিয়ে আসছি বাবা। এই ওঠ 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 ওঠ। এই কুতু, দেখি দেখি দেখি, এই কুতু, এদিকে টানবো, আবার এদিকে টানবো, এদিকে। কুতু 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 কুতু। না দেখি এবার কেমন করে নড়িস। তুই যে এত বড় একটা দেহ বানিয়েছিস। এই তোকে আমি তুলবো কিভাবে? না কথা বল, কথা বল, কথা বল, কথা বল। দেখি জিপটা, দেখি জিপটা, জিপটা দেখি, জিপটা, জিপটা। পুরো ভাল্লুকের বাচ্চা, পুরো ভাল্লুকের বাচ্চা। দেখি তো চলো। তো গাইস এই হচ্ছে ওর ঘুমানোর স্টাইল। আমি চুপ করে এসে দেখতেছি ওইভাবে ঘুমাচ্ছে। আরো যে কিরকম বিকট বিকট স্টাইলে ঘুমায়ও যেটা বলার বাইরে। বাহ, টাটা বলে দাও, বলো টাটা, thank you ভিডিওটা দেখানোর জন্য। বলো thank you ভিডিওটা দেখার জন্য। বলো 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 বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, ফলো করবে, তাই না? এই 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 বলে দে। Tata guys, tata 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 tata, good. আমি এখন ঘুমাবো, টাটা, গুড, টাটা।